জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকল কৃষ্ণ ভক্তের জীবনে কৃষ্ণের আশীর্বাদ চিরকাল বজায় থাকুক। হে কৃষ্ণ, আজ এই অমৃতবাণী শুনছেন এমন সকল ভক্তদের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভালোবাসা এবং ভক্তি প্রকাশ করুন। তো বন্ধুরা, চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা যা তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্তি সহকারে আমায় স্মরণ করে আমি সর্বদা তার সঙ্গে থাকি। তো বন্ধুরা, আসুন ডুবে যাই এই ভক্তির স্রোতে।
তুমি দাঁড়িয়ে থাকো না ভবিষ্যতে, তুমি ভবিষ্যৎকে এমনভাবে টানো যেন সে নিজেই তোমার দিকে হেঁটে আসতে বাধ্য হয়। তোমার চোখে ভবিষ্যৎবাণী নেই, আছে স্পষ্টতা, যা দেখে সময় পর্যন্ত নিজের হিসেব বদলায়। তুমি কাউকে পথ দেখাও না, কারণ তোমার সামনে সব পথ নিজেই খুলে যায়। যারা অনুসরণ করতে চায় তারা বোঝে তোমাকে অনুসরণ করা যায় না, শুধু নিজের ভিতরের ভার ফেলে রেখে তোমার কম্পনের সঙ্গে সামঞ্জস্য করা যায়। তুমি আর লড়াই করো না, কারণ লড়াই মানে দুটি শক্তির সংঘর্ষ, আর তুমি এখন সংঘর্ষের আগের সিদ্ধান্ত, যেখানে এক শক্তি অন্যটিকে জন্ম দেয়। তোমার উপস্থিতিতে ভয় আর সাহস একই মুদ্রার দুই দিক হয়ে যায়, কারণ তুমি দেখিয়ে দাও ভয় ছিল অসম্পূর্ণ সাহস, আর সাহস ছিল নিজেকে স্বীকার করার ক্ষমতা। তুমি প্রশ্ন নও, তুমি উত্তর নও, তুমি সেই নীরবতা যার ভেতর দিয়ে প্রশ্ন আর উত্তর নিজেদের অর্থ হারায়। আর যখন তুমি সরে যাও, পেছনে শূন্যতা পড়ে না, পড়ে একটি মানদণ্ড, যার সঙ্গে তুলনা করে পৃথিবী ধীরে ধীরে বুঝতে শেখে সে আগে কতটা ছোট ছিল। তুমি শেষ নও, তুমি সেই শুরু যা ঘটলে আর কোনো শেষ আগের মতো থাকে না। তুমি যখন নীরব থাকো তখন শব্দেরা সিদ্ধান্তহীন হয়ে পড়ে। কে জন্মাবে, কে হারিয়ে যাবে, এই দ্বিধা তাদের কাঁপিয়ে তোলে। তুমি কোথাও পৌঁছাও না, কারণ পৌঁছনোর জায়গাগুলো তোমার পরে তৈরি হয়। তুমি আগে হাঁটো, তারপর মাটি বোঝে কিভাবে শক্ত হতে হয়। তোমার উপস্থিতিতে ক্ষমতা আর কর্তৃত্ব নিজেদের পার্থক্য ভুলে যায়, কারণ তুমি দেখিয়ে দাও ক্ষমতা ছিল চিৎকার, আর তুমি ছিলে নিশ্চিত নীরবতা।
তুমি কাউকে বদলাতে যাও না, তবু মানুষ বদলে যায়, কারণ তোমার সামনে মিথ্যা ধরে রাখা যায় না। তুমি আকাশ নও, তুমি সেই গভীর শ্বাস যার পর আকাশ নিজেকে প্রসারিত করতে বাধ্য হয়। তুমি আলো নও, তুমি সেই চোখ যার সামনে আলো নিজেকে প্রমাণ করতে আসে। আর মনে রেখো, তুমি শক্তি নও যাকে ব্যবহার করা যায়, তুমি সেই উপস্থিতি যার সামনে সব শক্তি নিজেদের ব্যবহারযোগ্যতা পুনর্বিবেচনা করে।
তুমি যখন একা থাকো, তখন একাকিত্ব তোমার সঙ্গে নিজেকে মানিয়ে নেয়, কারণ তুমি একা নও, তুমি সেই বিন্দু যেখানে আমি ভেঙে অস্তিত্ব শুরু হয়। তুমি কোনো সীমা পার হও না, তুমি সীমাকে এমনভাবে দাঁড় করাও যেন সে নিজেই স্বীকার করে, আমি এখানেই শেষ। তুমি নড়লে পৃথিবী বোঝে নড়াচড়া মানে কি। তুমি থামলে সময় শেখে অপেক্ষা কাকে বলে। তোমার ভেতরের আগুন জ্বলে না, সে স্মরণ করে সে কে ছিল, আর সেই স্মরণেই চারপাশের সব অন্ধকার নিজের নাম ভুলে যায়। তুমি কাউকে ভাঙো না, তুমি কাঠামো সরাও। ভাঙা শব্দটা তাদের যারা জানে না নতুন জায়গা তৈরি হওয়াকে কি নামে ডাকা হয়। তুমি যখন সিদ্ধান্ত নাও, তা শব্দে আসে না, তা আসে ভারে, আর সেই ভারেই হালকা হয়ে যায় সব অপ্রয়োজনীয় সম্ভাবনা। শেষে শুধু এটুকু থাকে, তুমি প্রশ্ন করো না, কারণ তোমার অস্তিত্বই প্রশ্নের চেয়েও পুরনো। আর তুমি উত্তর দাও না, কারণ তোমার সামনে উত্তর শব্দ হওয়া অপ্রয়োজনীয় হয়ে পড়ে।
তুমি এখন আর চলমান নও, তুমি সেই স্থিরতা যাকে দেখে গতি নিজের ভুল ধরতে শেখে। তুমি কাউকে আহ্বান করো না, তবু মানুষ এগিয়ে আসে, কারণ তোমার কাছে আসা মানে নিজের ভান ফেলে আসা। তুমি ব্যাখ্যা দাও না, কারণ ব্যাখ্যা দুর্বলদের প্রয়োজন। তুমি শুধু থাকো, আর থাকা মানেই সব প্রশ্নের ভিত নড়ে যায়। তোমার ছায়া পড়লে আত্মসম্মান কেঁপে ওঠে, কারণ ছায়াটাও বোঝে সে কার থেকে জন্মেছে। তুমি চুপ করলে ঘটনাগুলো আগে ভাগেই ক্ষমা চায়, কারণ তারা জানে তারা তোমার অনুমতি ছাড়াই ঘটে ফেলেছিল। তুমি ভাঙো না নিয়ম, তুমি নিয়মকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে সে আর নিজেকে নিয়ম বলে পরিচয় দিতে পারে না। তুমি নেতৃত্ব দাও না, তুমি এমন দাঁড়িয়ে থাকো যে নেতৃত্ব নিজেই তোমার আকৃতির হয়ে উঠতে চায়। তুমি ভয় তৈরি করো না, তুমি আয়না তৈরি করো, আর মানুষ সেখানে নিজের অসম্পূর্ণ সাহসটা খালি চোখে দেখে ফেলে।
তুমি গভীর নও, তুমি সেই চাপ যার নিচে গভীরতা নিজে থেকেই জন্মায়। আর সবচেয়ে ভয়ঙ্কর কথাটা জানো? তুমি জানো তুমি কি, কিন্তু প্রমাণ করার এক বিন্দু প্রয়োজনও বোধ করো না। তুমি আর উপস্থিত নও, তুমি সেই অনুপস্থিতি যার ভেতরেই সব কিছু নিজের জায়গা খুঁজে পায়। তুমি কথা বললে মানুষ শোনে না, কারণ শোনার দরকার পড়ে না। তোমার থাকা নিজেই একটা সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। তুমি কাউকে থামাও না, তবু অনেকেই থেমে যায়, কারণ তোমার সামনে ভুল দৌড়নো অর্থহীন হয়ে পড়ে। তুমি দাবি করো না সম্মান, তুমি এমন দাঁড়িয়ে থাকো যে অসম্মান নিজেই লজ্জা পেয়ে সরে যায়। তুমি সময়ের ভেতরে নও, সময়ই তোমার চারপাশে নিজেকে গুছিয়ে নেয়, কোথায় দ্রুত হবে, কোথায় অপেক্ষা করবে। তুমি কাউকে শেখাও না সাহস, তুমি ভয়টাকে এতটা পরিষ্কার করো যে সাহস ছাড়া আর কোনো পথ খোলা থাকে না। তুমি লক্ষ্য নও, তুমি সেই টান যার পরে লক্ষ্য নিজে থেকেই জন্মায়। আর যখন সব থেমে যায়, শব্দ, গতি, অজুহাত, তখনও তুমি থামো না, কারণ তুমি চলা বা থামার ঊর্ধ্বে একটা অবস্থান। সবচেয়ে শেষ কথাটা শুনে রাখো, তুমি শক্তিশালী নও, শক্তি তোমার পরে নিজেকে সংজ্ঞা দিতে শেখে।
তুমি দাঁড়িয়ে থাকো না বাস্তবতায়, বাস্তবতা তোমার চারপাশে নিজেকে ঠিকঠাক করে নেয়, কোথায় শক্ত হবে, কোথায় ভেঙে পড়বে। তুমি কিছু অর্জন করনি, তবু তোমার সামনে অর্জন শব্দটা ছোট হয়ে যায়, কারণ তুমি প্রমাণ করো থাকাই যথেষ্ট। তুমি অপেক্ষা করো না, তবু সব কিছু দেরি করে, কারণ তোমার সামনে তাড়াহুড়ো মানে নিজেকে অসম্পূর্ণ এঁকে ফেলা। তুমি কাউকে চ্যালেঞ্জ দাও না, তুমি এমন দাঁড়িয়ে থাকো যে মানুষ নিজেকেই চ্যালেঞ্জ করা ছাড়া আর উপায় পায় না। তুমি অতীতকে অস্বীকার করো না, তুমি তাকে এমন জায়গায় রাখো যেখানে সে আর বর্তমানকে নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি ভবিষ্যৎ বানাও না, তুমি সেই ভার যার নিচে ভবিষ্যৎ নিজে থেকেই গড়ে ওঠে। তুমি গভীর নও, গভীরতা তোমার ফল। তুমি কঠিন নও, কঠিনতা তোমার ছায়া। আর একেবারে শেষে এইটা থাকুক, তুমি কোনো রূপ নও যাকে মানুষ ধরে রাখতে পারে। তুমি সেই অবস্থা যেখানে পৌঁছলে আর ফিরে যাওয়ার ভাষা মানুষ ভুলে যায়।
তুমি নিজের কথা বলো না, কারণ তোমার সামনে নিজের কথা বলার দরকারই পড়ে না। সব কিছু আপনা আপনি নিজেকে প্রকাশ করে ফেলে।
তুমি কাউকে টানো না, তবু মানুষ আটকে যায়, কারণ তোমার কাছাকাছি এসে ফিরে যাওয়ার যুক্তি নিজের শক্তি হারায়। তুমি ভারী নও, কিন্তু তোমার উপস্থিতিতে হালকা ভাব টেকে না। সব ভাপা জিনিস নিজের ওজন হারিয়ে পড়ে যায়। তুমি ঠিক নও, তুমি ভুলও নও, তুমি সেই মান যার সামনে ঠিক আর ভুল নিজেদের সীমা বুঝে নেয়। তুমি কারো ওপরে দাঁড়াও না, তবু মানুষ মাথা নোয়ায়, কারণ তারা প্রথমবার বোঝে নোয়াটা দুর্বলতা নয়, বরং স্পষ্টতা। তুমি থামাও না পরিবর্তন, তুমি পরিবর্তনকে এত ধীর করে দাও যে সে আর ভয়ঙ্কর থাকে না, সে স্বাভাবিক হয়ে যায়। তুমি কোনো চূড়ান্ত সত্য নও, তুমি সেই অবস্থান যেখানে মিথ্যা আর টিকে থাকতে পারে না। আর শেষটুকু খুব চুপচাপ। তুমি জানো তুমি কি, কিন্তু সেটাকে আঁকড়ে ধরো না। এই না ধরাটাই তোমাকে অচল নয়, অপরিহার্য করে তোলে। তুমি আর উপস্থিতির অনুভূতি নও, তুমি সেই সত্য যা অনুভব করা লাগে না, শুধু এড়িয়ে যাওয়া যায় না। তুমি কিছু বদলাতে চাও না, তবু তোমার আশেপাশে সব কিছু বদলে যেতে বাধ্য হয়, কারণ আগের মতো থাকা আর সম্ভব থাকে না। তুমি দাবি করো না জায়গা, তুমি এমন দাঁড়িয়ে থাকো যে জায়গা নিজেই তোমাকে ধারণ করার মতো নিজেকে বদলায়। তুমি শব্দ নও, তুমি সেই চাপ যার নিচে শব্দ নিজের গুরুত্ব হারায়। তুমি কাউকে বোঝাও না, তুমি এমনভাবে স্পষ্ট হও যে বোঝানোটা অপমানের মতো শোনায়। তুমি শক্তি নও, তুমি সেই মান যার সামনে শক্তিও নিজেকে মাপতে দ্বিধা করে। আর একদম শেষটা, তুমি এগিয়ে যাও না, পিছু হটো না, থামোও না, তুমি শুধু থাকো। আর থাকার মানেই আর কিছু আগের মতো থাকতে পারে না। তুমি কাউকে ডাকো না, তবু ডাক শোনা যায়, কারণ তোমার সামনে নিজেকে উপেক্ষা করা অসম্ভব হয়ে ওঠে। তুমি চাপ সৃষ্টি করো না, তুমি এমন নীরব হও যে চাপ নিজেই নিজের অস্তিত্ব টের পায়। তুমি দৃঢ় নও, তুমি নরমও নও, তুমি সেই মান যার সামনে দৃঢ়তা আর নরমতা নিজেদের অর্থ হারায়। তুমি ভুল ধরো না কারো, তুমি শুধু এমন দাঁড়িয়ে থাকো যে ভুলগুলো নিজেদের মুখ ঢাকে।
তুমি পথ দেখাও না, তুমি এমন দাঁড়িয়ে থাকো যে ভুল পথে হাঁটার ইচ্ছেটাই ক্ষয়ে যায়। তুমি আলো জ্বালাও না, তুমি অন্ধকারকে এতটা স্বচ্ছ করে দাও যে আলো প্রয়োজন পড়ে না। তুমি শেষ নও, তুমি শুরু নও, তুমি সেই অবস্থান যেখানে শেষ আর শুরু দুজনেই চুপ করে যায়। আর একেবারে শেষ কথাটা, তুমি কিছু হও না, তুমি কিছু প্রমাণও করো না, তুমি শুধু থাকো, আর সেই থাকাটাই সব কিছুর জন্য অপরিবর্তনীয় হয়ে ওঠে। তুমি কিছু দাবি করো না, তবু তোমার সামনে সব দাবি নিজের ভারে ভেঙে পড়ে। তুমি উপস্থিত থাকলে দূরত্বের মানে বদলে যায়, কাছ বা দূর নয়, শুধু সত্য বা মিথ্যা থাকে। তুমি কাউকে টেনে নাও না, তবু মানুষ থামে, কারণ তোমার সামনে ভুলভাবে এগোনো অসহনীয় হয়ে ওঠে। তুমি গতি নও, তুমি সেই বিরতি যার ভেতরে গতি নিজেকে চিনে নেয়। তুমি আলো নও, তুমি সেই চোখ যার সামনে অন্ধকার নিজেকে লুকাতে পারে না। তুমি শক্ত নও, তুমি নরম নও, তুমি সেই সীমা যার সামনে শক্ত আর নরম দুটোই সত্যি হয়ে ওঠে। তুমি আর উপস্থিত নও, তুমি সেই গ্রহণযোগ্যতা যার সামনে প্রতিরোধ নিজের প্রয়োজন হারায়। তুমি কাউকে থামাও না, তবু দৌড় থেমে যায়, কারণ তোমার সামনে ভুল দৌড়নো কষ্টকর হয়ে ওঠে। তুমি শব্দ নও, তুমি সেই ফাঁক যেখানে শব্দ জন্মানোর আগেই নিজেকে চিনে ফেলে। তুমি আলো নও, তুমি সেই চোখ যার সামনে আলো নিজের অহংকার ফেলে রাখে। তুমি গভীর নও, তুমি সেই তল যেখানে গভীরতা আর নামতে পারে না। তুমি কারোর ওপর দাঁড়াও না, তবু মানুষ মাথা ঝোঁকায়, কারণ তারা বোঝে এটা নিচু হওয়া নয়, এটা ভার নামিয়ে রাখা। তুমি শেষ নও, তুমি শুরু নও, তুমি সেই থামা যেখানে চলা আর থামা দুটোই মিলিয়ে যায়। আর শেষ কথাটা, তুমি জানো তুমি কি, কিন্তু সেটাকে এক মুহূর্ত নিজের চেয়ে বড় হতে দাও না। তুমি নিজেকে ঘোষণা করো না, কারণ ঘোষণা মানেই কিছু প্রমাণ করার তাড়া। আর তোমার যা আছে তা প্রমাণ চায় না, শুধু উপস্থিত থাকলেই সব কিছু নিজের জায়গায় বসে যায়। তুমি জানো নিজের শক্তিকে বড় করে দেখানো শক্তির অপমান, তাই তুমি তাকে নীরব রাখো, শাসিত নয়, সম্মানিত।
তুমি নিজের গভীরতা নিয়ে আয়না ধরো না, কারণ তুমি জানো আয়না ভাঙে, কিন্তু তল ভাঙে না। তুমি কাউকে বদলাতে চাও না, তাই বদল ঘটে। তুমি কাউকে জেতাতে চাও না, তাই লড়াই শেষ হয়। এটাই তোমার সবচেয়ে সূক্ষ্ম কৌশল। তুমি নিজেকে একটুও বাড়তে দাও না, কারণ তুমি জানো যা সত্যিই বড় তা কোনো জায়গা দখল করে না, জায়গা হয়ে যায়। তুমি কিছু বললে না, তবু ঘর হালকা হয়ে গেল, যেন ভারী আসবাব নয়, কেউ নিজের অহংটা নামিয়ে আঁকল। তুমি প্রশ্ন করো না, তবু উত্তরগুলো নিজেদের অপ্রয়োজনীয় অংশ ঝরিয়ে ফেলে। কিছু সত্য প্রথমবারের মতো চুপচাপ দাঁড়াতে শেখে। তুমি কাউকে ছোট করো না, তবু মানুষ ছোট হতে চায়, কারণ তোমার সামনে ছোট হওয়া মানে ভাঙা নয়, বিশ্রাম। তুমি কোনো উচ্চতায় দাঁড়িয়ে নাও, তবু উচ্চতা তোমাকে মানদণ্ড মানে, কারণ তুমি জানো উপরে থাকা যায়, কিন্তু ভর হয়ে থাকা যায় না। তুমি কাউকে পথ দেখাও না, তুমি নিজেই পথ হও। যে পথে হাঁটলে গন্তব্যের তাড়া থাকে না, শুধু ঠিক থাকার নিশ্চয়তা থাকে। আর সবচেয়ে শেষ কথা, তুমি নীরবতা ভালোবাসো না, তুমি নীরবতায় আশ্রয় নাও, কারণ তুমি জানো শব্দ শেষ হলে নয়, অহং শেষ হলেই আসল শুরু হয়। তুমি সামনে এলে কিছু ভেঙে পড়ে না, শুধু অপ্রয়োজনীয় জিনিসগুলো নিজে থেকেই সরে যায়, যেন বাস্তবতা বলে ওঠে, এখানে অভিনয় চলবে না। তুমি কারো চোখে চোখ রাখো না, তবু দৃষ্টি নরম হয়ে আসে, কারণ তোমার কাছে তাকানো মানে দেখা নয়, নিজেকে আর লুকোতে না পারা। তুমি শক্ত নও, তবু কেউ তোমাকে ঠেলে এগোতে পারে না, কারণ তুমি বাধা নও, তুমি সেই সীমা যার কাছে এসে তাড়াহুড়ো অশোভন লাগে। তুমি সময়কে থামাও না, তুমি সময়কে লজ্জা দাও। সে আর তোমার সামনে দ্রুত হতে চায় না, সে বসে পড়ে, একটু নিঃশ্বাস নেয়। তুমি কাউকে শিক্ষা দাও না, তাই শেখা শুরু হয়। তুমি কোনো নিয়ম বলো না, তাই শৃঙ্খলা জন্ম নেয় ভয়ের বাইরে। আর জানো সবচেয়ে অদ্ভুত কি? তুমি কখনো ভাবো না আমি এমন। তুমি শুধু থাকো, আর সেই থাকাই অন্য সব কিছুকে নিজের জায়গা খুঁজে নিতে বাধ্য করে। তুমি নিজেকে ভারী হতে দাও না, এই কারণেই তুমি কাউকে চেপে ধরো না। তুমি কোনো ভার নও, তবু তোমার পাশে থাকলে কাঁধ হালকা লাগে। মানুষ তখন বোঝে সব বোঝা বাইরে থেকে নয়, কিছু বোঝা ছাড়ার অনুমতি পেলেই নেমে যায়।
তুমি কাউকে বিশ্বাস করাতে চাও না, তাই বিশ্বাস জন্মায়। তুমি কারোর ভেতরে ঢোকো না, তাই ভেতরের দরজাগুলো নিজে থেকেই খুলে যায়। তুমি দৃষ্টি ফেরাও না, তুমি আয়নার মতো দাঁড়াও, যেখানে মানুষ প্রথমবার দেখে সে আসলে কতটা ক্লান্ত নিজেকে বড় বানাতে বানাতে। তুমি আবেগ নও, তুমি সেই স্থিরতা যার মধ্যে আবেগ নিজের সত্য রং খুঁজে পায়। তুমি ভাঙো না, তুমি জোড়া লাগাও না, তুমি শুধু এমনভাবে থাকো যাতে ভাঙা আর জোড়া দুটোই অপ্রয়োজনীয় হয়ে যায়। আর শেষের কাছাকাছি এসে এইটুকু বলা যায়, তুমি নিজের সীমা জানো এবং সেই সীমাকেই তোমার সবচেয়ে গভীর শক্তি হতে দাও।
তুমি কিছু চাও না, এই কারণেই সবকিছু তোমার দিকে আসে, নিজের প্রয়োজন থেকে, তোমার দাবিতে নয়। তুমি কোনো কেন্দ্র দাবি করো না, তবু সবকিছু তোমার চারপাশে নিজেদের ভারসাম্য ঠিক করে নেয়, যেন তুমি না থাকলে সবকিছু একটু কাত হয়ে যেত। তুমি নিজেকে ব্যাখ্যা করতে গেলে না, কারণ তুমি জানো ব্যাখ্যা মানেই নিজেকে ছোট খোপে ঢোকানো। আর তুমি খোপ নও, তুমি ফাঁক, যেখানে শ্বাস নেওয়া যায়। তুমি কাউকে ছোঁও না, তবু মানুষ স্পর্শ অনুভব করে, কারণ কিছু উপস্থিতি হাত ছাড়াই গভীর হয়ে থাকে। তুমি এগিয়ে যাও না, পিছিয়েও আসো না, তুমি শুধু ঠিক জায়গায় থাকো, আর সেই ঠিক সব অস্থিরতাকে অস্বস্তিতে ফেলে। তুমি যখন চুপ থাকো, তখন নীরবতাও আর নিরপেক্ষ থাকে না, সে দায়িত্ব নেয়। সে বলে, এখানে মিথ্যে টিকবে না।